যেই মসজিদে একসাথে বাবা কোন যুদ্ধ চলতেছে, বাবাজি ফিলিস্তিনের সঙ্গে বাবা ইসরায়েলের যুদ্ধ চলতেছে। এই বাবাজি মুসলমানদেরকে বাবা এক সময়তে বাবাজি আপনার ফিলিস্তিনদের মুসলমানদেরকে বাবা শহীদ করে দিয়েছিল। ফিলিস্তিনের কাছে কোনো অস্ত্র ছিল না রে বাবা, অস্ত্র হিসাবে ব্যবহার করেছে পাথর, পাথর। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা দে আমার মা বোনা দিয়েছে 200 টাকা, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিল। ওই মহিলাটাকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এই ফিলিস্তিনে বাবাজি যেই রকম আপনার যুদ্ধ চলতেছে, বেরাদ ইসলাম আর একবার যখন যুদ্ধ লেগেছিল, এই যুদ্ধের কথা বন্ধ, আর একবার যখন যুদ্ধ লেগেছিল বাবাজি ইসরায়েলের লোকেরাও আপনার ফিলিস্তিনদের মুসলমানকে বাবা আপনার কেটে কেটে জমাই করে দেয়। বাচ্চা আপনার বাচ্চা বাচ্চা ছেলেদের কি বাবা ধরে আপনার জমাই করে দেয়। মহিলাদের গর্ভে যদি বাবা বাচ্চা আসে রে বাবা, ওই মহিলার পেট কেটে বাবাজি বাচ্চা বের করে মহিলাটা কমেরেছে। এরা হলো সেই দল, ইসরায়েলি দল। আর তিনজন মেয়ে দিয়েছে 300 টাকা, কত দিয়েছে? তিনজনাতে 300 টাকা দিয়েছে। আল্লাহ গো তিনজন মহিলাকে আল্লাহ খাতুন জান্নাতের মতো নারী বানিও। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এই বাবাজি একজনের বাবা যে আপনার হাত কেটে দিয়েছি, বাবা যে একটা হাত আপনার পা কেটে দিয়েছে। বাবা যে যেই ঠেলা গাড়িগুলো হয় রে বাবা, ওই ঠেলা গাড়ির ওপরে আপনার ফিলিস্তিনেতে মুসলমান আপনার উঠে গিয়ে বাবাজি এক হাত দিয়ে বাবা গড়াতেছে, দাঁড়িয়ে বাবাজি বাটুল চালিয়ে তাদেরকে বাবা মেরেছে। এরই নাম হলো বাবা ফিলিস্তিন। যেরকম সুবহানাল্লাহ। এই বাবা ফিলিস্তিনের মুসলমানদের ভিতরে এতটা ইমানি জোর আছে রে বাবা, আমাদের মুসলমানদের এই রকম জোর নাই। আছে জি। ফিলিস্তিনেরা নাবির জন্য জীবন দিত রাজি, জান দিত রাজি, প্রাণ দিত রাজি, বাবা তাদের জীবনের মায়া করে না। ঠিক কিনা বলেন? বাবাজি দুজন মহিলাতে 200 করে দিয়েছে, আল্লাহ তিনা দানকে কবুল করুন। জোরে বল আল্লাহ আমিন। আল্লাহ ওই মহিলা দুটাকে খাতুনে জান্নাতের মতো নারী বানায় নিয়ে জোরে বলেন আল্লাহ আমিন। মুসলমানও হে সোনা মানিকেরাও, দেখেন বাবা আর একটা মহিলা দিয়েছে 100 টাকা, আল্লাহ কো যা সাথে জেনে দিচ্ছে 100 টাকাও, আল্লাহ তিনা দানটা কবুল করে নিন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আর একটা মহিলা দিয়েছে 100, আল্লাহ মহিলাকে খাতুন জান্নাতের মতো নারী বানিয়ে নিন। আচ্ছা বাবা যে মুসলমান, হে সোনা মানিকেরাও, আচ্ছা বলুন তো আমরা মসজিদে আকসাকে ভালোবাসি কি বাসি না? জি, যেই মসজিদে আকসা সময় মুসলমানদের বাবা কেবলা ছিল। জোরে বলেন, এই মসজিদ আকসা কেমন করে তৈয়ার করেছে রে বাবা? আপনার মুসলমান ভাইরাও, চীনের মাধ্যম দিয়ে বাবাজি আপনার সমুদ্র তল থেকে বাবা পাথর তোলা হয়েছিল। ওই পাথরে বাবা এক না দুই না বাবা সূরা ইয়াসিন লেখা ছিল। ওই পাথরের মাধ্যম দিয়ে বাবাজি মসজিদে আকসাকে তৈরি করা হলো। এটাই হলো মসজিদে আকসা। আচ্ছা বাবাজি আবার হাত তুলে মসজিদ আকসার জন্য কে কে জীবন দিতে রাজি আছেন? যার হাত নামবে নিচে জানবো যে জানুক করবে না। এই কে কে মসজিদ আকসাকে ভালোবাসা তোলেন, ভালোবাসেন না? এরা বলছে হাত তুললেই বিপদ, হাত নামাবেন না। যারা যারা হাত নিচে নামাবে কাল সকালবেলা পায়খানা বন্ধ হয়ে যাবে। জি বাবা যে হাত নামাবেন না, বাবা যে হাত উপরে থাকবে। দাঁড়ান বাবা যে তিনজন মহিলাতে 300 টাকা করে দিয়েছে, আল্লাহ তিনি দানটা কবুল করুন, জোরে বল আল্লাহ আমিন। বাবা যে মুসলমান যারা যারা হাত তুলেছেন মসজিদে আকসার মহব্বতের জন্য প্রত্যেকটা ছেলেদেরকে বলবে 100 টাকা করে হাজির করেন, হবে না? 100 টাকা করে চটাচট লেসন আর বসে যান, চটাচট লেসন আর বসে যান। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম লেসন তো ভাই, যার কাছে 100 টাকা করে ফটাফট লেসন। জি, তারপরে ইনশাআল্লাহ মিরাজের ঘটনা শোনাবো। জি, এটা আছে, এই হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই 150 করে দাও, তাড়াতাড়ি করে দাও। আজকে দোয়া হবে, আখের দোয়া করব। দোয়া করার পরে যেন সমস্ত মুসলমানদেরকে যেন শান্তিতে বসবাস করার তৌফিক দান করে, জোরে বল আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
বেরাদার ইসলাম তাড়াতাড়ি লেসেন। মুসাফির ব্যক্তির হাতে দোয়া যখন বাবা আল্লাহর কাছে হাত তুলে দেয়, আল্লাহ বলছে মুসাফির ব্যক্তির দোয়াকে আমি কবুল করেন, জোরে বলে আল্লাহ আমিন। বাবা যে মুসলমান, এই যারা আছো 100 যদি না পারো 50 টাকা করে দাও দোয়াতে সামিল হওয়ার জন্য। আর একজন দিয়েছে, কি নাম? বজুল হক দিয়েছে 2100 টাকা, আল্লাহ 1100 টাকা, আল্লাহ তিনি দানকে কবুল করুন। আর একজন দিয়েছে 100 টাকা, হ্যাঁ গোসো মোহাম্মদ দিয়েছে 1000 টাকা, আল্লাহ তিনি দানটা দাও ভাই। 10 20 50 100 যে যেমন পারবে দেন দোয়াতে সামিল হওয়ার জন্য। জি, দোয়াতে সামিল হওয়ার জন্য। হ্যাঁ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম দোয়াতে সামিল হওয়ার জন্য আজকে দোয়া হবে ইনশাআল্লাহ। কালকে ইনশাআল্লাহ থাকবো, কালকে জান ভরে আপনাদেরকে ওয়াজ শোনাবো, ঠিক কিনা? আজও শোনাবো ইনশাআল্লাহ। আসুন চটাচট দিন দোয়াতে সামিল হওয়ার জন্য। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন হেদায়েত দান করে, জোরে বল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এজারউদ্দিন দিয়েছে 1000 টাকা, আর একজন দিয়েছে 100 টাকা। বেরাদার ইসলাম আর একজন দিয়েছে 100। তাড়াতাড়ি লেসেন। মা বোনেরা আপনাদের 5টা মশলা দেব, যেই মায়েরা বাড়ি পালিয়ে যাবে জানবে জুয়ারা মশলা শুনবে না, বাড়িতে যা চা রান্না করে খাবে।
আর একজন মহিলা দিয়েছে, একজন মহিলা দিয়েছে, কি নাম? খাদিজা, আদিজা। দেখেন আদিজা নামের একজন নেক বান্দি দিয়েছে, আজিদা দিয়েছে 500 টাকা। আল্লাহ গো, ওই আজিদা বিবিকে আল্লাহ মা ফাতেমার মতো নারী বানিয়ে নিয়ে জান্নাতে বানিয়ে নিয়ে 500 টাকা দিয়েছে। আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলো আল্লাহ আমিন। মোহাম্মদ মাংলু দিয়েছে 1100 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলো আল্লাহ আমিন। আর একজন দিয়েছে 150 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলো আল্লাহ আমিন। বাবা যে মুসলমান, এবার আসুন, আর ডিস্টার্ব করবো না। এই যুবকের একটু আগে আগে আসেন তো ভাই, একবার মন ভরে ওয়াজ শোনাবো। আর যুবকদেরকে বলবো, এই যে তিনটা সুন্নতি খাবার প্রত্যেকটা মুসলমান প্রত্যেকটা ভাইকে বলবো খাবেন, কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে না, জোরে বলেন। জি, আমার নবী মুস্তাফা বলেছে। যাই হোক, একবার তো বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মদ
মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, জোর বলো কে কে নবীর জন্য জীবন দিব হাত তোলেন।
সুবহানাল্লাহ।
পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আমার শত শত বলেন হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিন কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও, জোরে বলেন। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জোরকান সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ওই মসজিদে একসাথে বাবাজি আমার নবী মুস্তাফা ইমামতি করেছেন। 1,24,000 পয়গম্বর, 2,24,000 পয়গম্বর, সমস্ত নবীগণ নবীর মুসাল্লি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওই ফিলিস্তিনিতে বাবা যে মুসলমানদের এতটা ঈমান পাকারে বাবা, আর আমাদের এলাকার মুসলমানদের বাবা ঈমান হলো কাঁচা। কি গো, কাঁচা আছে না নাই? ফিলিস্তিনে মুসলমানদেরকে দেখে শিখুন, জীবন দিতেও রাজি কিন্তু বাবাজি প্রাণ দিতেও রাজি, কিন্তু বাবা এই মসজিদে আকসাকে ইসরায়েলের হতে রাজি নাই, ঠিক কিনা? এই বাবাজি মুসলমান ভাইয়েরা বাচ্চা বাচ্চা ছেলের আব্বাদেরকে বাবা শহীদ করতে পেরেছে। বাবাজি মুসলমান তার মাকে বাবাজি শহীদ করে দিতেছি, বাবাকে শহীদ করে দিতেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি একটা ঘরেতে একটা বাপকে মেরে ফেলিয়েছে, মাকে মেরে ফেলিয়েছে। বাবাজি ওই ছেলে বাচ্চাটা বাবাজি মাত্র 2 বছরের বাচ্চা বাবাও মামা করে চিৎকার করতেছে, বাবা খিদার জ্বালায় ছটফট ছটফট করতেছে রে বাবা। ওই ফিলিস্তিনের বাচ্চাটাও বাবাজি ঘাস ছিঁড়ে ছিঁড়ে ওই ছেলেটাকে তার খিদা তো মিটায়। এ বাবা এরই নাম হলো বাবা ফিলিস্তিন। ওই ফিলিস্তিনেতে বাবা যে মসজিদে 100 বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাও আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি যখন মসজিদে নববী আপনার কিনা মসজিদে একসাথে নামাজ পড়ালেন। নামাজ পড়ার পরে বাবাজি জিবরিল আমিন বলতেছে, বলো গো আমার হাবিব, হাবিব নামাজ পড়া তো হয়ে গেছে, এবার আপনাকে প্রথম আসমান যেতে হবে। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, সাত আসমানে সাতজন নবীর সঙ্গে সাক্ষাৎ যেরকম যারা বলে যে নবীর সঙ্গে বাবাজি, যারা বলে নবী মরে মিশে গেছে, তাহলে বাবাজি প্রথম আসমানে গেল। বাবাজি মুসলমানও হযরত জিবরিল আমিনকে বলছে, জিবরিল কি ব্যাপার কে? বাবাজি মুসলমান এ সোনা মানিকেরও জিবরিল আমিন বলতেছেন ইনি আখেরি জামানার নবী। সমস্ত ফেরেশতারা বলতে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, স্বাগতম স্বাগতম স্বাগতম, আমার নবীকে সালাম জানাতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা হযরত আদম আপনার কেন আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, ঈসা নবীর সঙ্গে সাক্ষাৎ হলো। এইরকম ভাবে নি বাবা যে আমার নবীজি বাবা 6 নাম্বার আসমানে যখন পৌঁছালো, সাক্ষাৎ হলো বাবা মুসা কালিমুল্লাহর সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা কালিমুল্লাহর সঙ্গে যখন সাক্ষাতের বাবা এদিকে বেড়াল ইসলাম তারপর আপনারা পৌঁছে গেল বাবা যে সিদরাতুল মুনতাহা। জিবরিল আমিন বলতেছে, বলো নবী গো, আমি আর আগে যেতে পারবো না, আমি এখান থেকে চলে যান আল্লাহর কাছে লামাকাতে। জোরে বলেন। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছে, বলো গো জিবরিল, তুমি কি জানো নাকি ও গো জিবরিল, কেন তুমি আগে যেতে পারবে না? জিবরিল আমিন বলতেছে, আমার 600টা ডানা রয়েছে, আমি যদি আগে এক ধাপ বাড়ায় দিই আমার আল্লাহর নূরের তাজাল্লিতে পুড়ে ছাই ছাই হয়ে যাবে, তার জন্য আমি আগে যেতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিক,
মোহাম্মদ ইব্রাহিম 500 টাকা এক মণ ধান।
মোহাম্মদ ইব্রাহিম দিয়েছে 500 টাকা, এক মন ধান দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করে নিন, জোরে কান আল্লাহুম্মা আমিন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আবার মা খালাও শুনে যান, মা রাতের বেলা ঘুমাও, যখন বেরাদ ইসলাম সিদরাতুল মুনতাহা যখন পৌঁছে গেল, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো নবীজি আও আদনাও, আও আদনা, আপনি আরো আগে চলে আসুন, আর আগে চলে আসুন। আমার নবী মুস্তাফা বাবা দিলা মাকাতে যাবেন রে বাবা, আমার নবী মুস্তাফা জুতো মুবারক খুলতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলো গো হাবিব, আপনি জুতো মুবারক খুলবেন না, কেননা আপনার জুতো মুবারক হলো আমার আরশের চেয়েও দাম বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছে, বলো আল্লাহ গো, মুসা কালিমুল্লাহ তো আপনার সঙ্গে তোর পারে কথা বলতো গেল, আপনি তো বলতেন এ মুসা জুতো খুলে তোর পারে ওঠো, আল্লাহ গো আমাকে কেন জুতো পরিধান করে আসতে বলতেছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, নবী গো, উনি ছিল কালিমুল্লাহ আর আপনি হলেন হাবিবুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, ওগো আমার সোনা মানিকেরা, আচ্ছা বাবাজি একটাই কথা বলবো যে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমরা মহাব্বত করি কি করি না বাবা? জি। আচ্ছা আমরা এক নাম্বার মুসলমান না দুই নাম্বার? কি এক নাম্বার না দুই নাম্বার? এই কারা কারা এক নাম্বার মুসলমান হাত তোলেন দেখি। পেছে গেলে হাত তুলবেন না। যারা যারা এক নাম্বার মুসলমান একটু আগিয়ে আছেন, কি কথা বুঝতে পারলেন না? যারা যারা এক নাম্বার মুসলমান আগিয়ে আছেন, যারা আগিয়ে আসবেন না জানবো যে দুই নাম্বার মুসলমান নাকি গো? এই একটু আগে আসবেন না? এই কথা কানা যায়নি ভাই। এক নম্বর মুসলমান হলে আগিয়ে আছেন। জি।
বাবা যে মুসলমান, এই 2 নাম্বার মুসলমান আছে কি নাই? কি এজিদি, এজিদি মুসলমান। জি, আল্লাহকে মানে, নমাজ রোজা সবই করে, কিন্তু নাবিকে মহব্বত করে না। এরা হচ্ছে এজিদি মুসলমান। আচ্ছা, আমরা কি এজিদি মুসলমান হতে চাই না হোসাইনি মুসলমান হতে চাই? এটা জোরে বলেন না। জি, হোসাইনি মুসলমান হতে চায়। তাই যুবকদেরকে একটু আগিয়ে গেছেন তো ভাই, আর বেশি লম্বা ছাড়া করবো না, শেষের কাছাকাছি যেহেতু 12টা বাজতে চলেছে। ইনশাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে, জোরে বল আল্লাহ আমিন। তো বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফা যখন খোদার সঙ্গে বাবাজি ডাইরেক্ট দিদার করেছে, আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলতেছে আমার নবীজি নাকি 70টা পর্দার আড়ালে খোদার সঙ্গে দিদার করেছে। না, আমার নবী মুস্তাফা ডাইরেক্ট খোদার সঙ্গে দিদার করেছে। এটাই হলো সুন্নিদের আকীদা। জোরে বলেন, এটা কার আকীদা? সুন্নিদের আকীদা। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে হাবিব আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন। তাহলে নাবির সঙ্গে আল্লাহর কত মোহাব্বত, জোরে বলেন। তাই বলতেছে নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামন খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোর করুন। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। জোরে বলেন। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এত তো বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। জোর করুন সুবহানাল্লাহ।